আসসালামু আলাইকুম। বাইরে ভাই, কোম্পানি খায় দেওয়া কোনো কাজ নাই, টেহা দেয়া বন গাছ কিনে কিনে এনে লাগাইছে। দেখেন এখানে এই যে বন গাছগুলো কিনছে, এগুলো নাকি পঞ্চাশ রিয়াল করে কিনছে কোম্পানি। আমার তো মাথা নষ্ট। এই পাথরগুলো নাকি তিন হাজার রিয়াল, এটা বলে কেউ কেনে? বাংলাদেশে এইসব বন জঙ্গলে অভাব নাই। তো এখন সৌদি আরবে কোম্পানি এগুলো কিনে কিনে লাগাইছে, কিনে লাগাইছে এন্টি করি গাছ, মানে এন্টি করি গাছ না, এই করি গাছের মতনই ফুল ধরে ছোট ছোট। এগুলো হচ্ছে আপনার কি বলে বলতে পারি না, কিন্তু যে বন গাছ তো দেখতেছেন, এই বন গাছ বলে নাকি পঞ্চাশ রিয়াল করে কিনছে। আর এই যে হিন্দু দেখতেছেন কাকড়া সই গাছ, এই যে বাংলাদেশে আইটে যে পায়ের হাতে লেগে থাকে, কাপড় চোপড় হাতে ভরে যায়, এই গাছগুলো কিনে নিয়ে এসে এসে কোম্পানি রাস্তার মধ্যে গাড়তেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেসব জিনিস হচ্ছে বাংলাদেশের জঙ্গল হিসেবে ব্যবহার করা হয়, এই জিনিসগুলো অন্য অন্য বাইরের কান্ট্রিগুলোতে টাকা দিয়ে কিনে কিনে এসে লাগানো হয়। কি আজটা আজব কাহিনী। ইনার কি করে কোর করতেছে, ইনার যে মেন হলের মধ্যে পানি এসে জমবো তাই বলে আসবো বলে, এই পাথরের মধ্যে কোনদিন পানি আসে? কোম্পানির কাম খালি ভুয়া কাম। এই একটাই খেজুর গাছ কিনছে বিশ হাজার রিয়াল হলে, তো এটা ঠিক আছে, এটা মানলাম যে খেজুর গাছের সৌদি আরবে অনেক দাম, অনেক ভ্যালু আছে। আর এই দেখেন নতুন লোক আসছে, সেই যে বন লাগাবার দিছে, খুঁড়ে খুঁড়ে তারা বন লাগাইতেছে। আর এ দিনে গেড়ে দিছে এই একটা গাছের ছোট ছোট চারা। টেহা দেয় কি সব গাছ কিনে নিয়ে এসে না গিয়া নাগায় কোম্পানি, বোঝা বড় দায়। কোম্পানির মাথা মতো খায় দেওয়া কোনো কাম নাই, যা ইচ্ছা তাই করে। স্টাইল ডিজাইন করার জন্য বন কিনে কিনে নিয়ে এসে গাড়ছে। আমার এই জিনিসটা দেওয়া খুব খারাপ লাগলো যে কিরে ভাই, বাংলাদেশে এইসব ফালা দিয়ে আমরা কেটে কেটে এইসব জিনিসকে টেকা দিয়ে কিনে নিয়ে এসে নাকবো। প্লেনটা নিয়ে টুক করে বাংলাদেশে যাও আর বন জঙ্গল সব তুলে তুলে সাফা করে নিয়ে আসো, তো আমাদের বাংলাদেশটাও সুন্দর হয়, তোমাদের কামও হয়। এটাই কোম্পানিতে বোঝা পারলাম না।